আপনাদের ভাবিকেও জানাই নেই যে আমি মিশরে আসতেছি। আমি ওকে বলছি আমি একত্রিশ তারিখে আসবো, কিন্তু আজকে আজকে সাতাশ তারিখ।
এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি বিমানের উদ্দেশ্যে এবং চলে যাচ্ছি কায়রোতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অবশেষে আমাদের সময় এসে গেল আমার মিশরে যাওয়ার। আমি জানেন অনেক দিন ধরে বাংলাদেশে আছি, তো মিশরে যাব আরও আগেই যেতে চাইছিলাম, কিন্তু আমাদের দেশের পরিস্থিতি খারাপ থাকার কারণে মিশর যাওয়া হয় না। এটা এক নম্বর। দুই নম্বরে আমার ভিসা কার্ড হারিয়ে গেছে, আপনারা জানেন, যখন আমি দুবাই গেছিলাম ঠিক তখন। তো এই মুহূর্তে আমি আছি বর্তমানে ওমান এয়ারপোর্টে, মাসকাটে আছি বর্তমানে। তো বাংলাদেশে আমি ভিডিও করতে পারি না একটা কারণে, কারণ আমার হাতে সময় খুবই কম কম ছিল, কারণ আমি আসতে অনেক লেট হয়ে গেছে। আমি ছিলাম ফকিরাপুল, ফকিরাপুল থেকে আমার এয়ারপোর্ট আসতে প্রায় তিন ঘন্টার উপরে লাগছে। তো বুঝতেই পারছেন কতটা জ্যাম ছিল। গাড়ি দুই মিনিট তিন মিনিট দাঁড়ালেই মানে চললেই আপনার জ্যামে আটকে থাকতে হতো পাঁচ মিনিট দশ মিনিট এরকম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ শেষমেশ আমি এয়ারপোর্টে পৌঁছানোর পরে ওখানে আমার বোর্ডিং প্লাস ইমিগ্রেশন সব কিছু কমপ্লিট করার পর আমি দেন চলে গেলাম আমার সর্বশেষ আমার যেখানে আমার লাস্ট যে কাউন্টারটা, যেখান থেকে আমরা লাস্ট ওয়েটিং রুমে, ওখানে গিয়ে ওয়েট করলাম প্রায় দশ মিনিটের মতো। তারপরে বিমানে উঠে চলে আসলাম। তো এই কারণে বেশি একটা বাংলাদেশ এয়ারপোর্টে ভিডিও করি না। এই কারণে এখন আমি আছি ওমান মাসকাটে, রাজধানী এটা সম্ভবত। তো একটু পরে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এয়ারপোর্টটা, আশা করি আপনারা দেখবেন। আর চলে যাচ্ছি মিশর অনেকদিন পর। ইভেন্ট আমি আপনাদের ভাবিকেও জানাই নাই যে আমি মিশর আসতেছি। আমি ওকে বলছি আমি একত্রিশ তারিখে আসবো, কিন্তু আজকে আজকে সাতাশ তারিখ। তো আমি ওকে, ওর জন্য এটা একটা সারপ্রাইজ হবে, কারণ আমি ও জানে যে আমি আরও তিন চার দিন পরে যাব। তো আজকে আমাকে দেখে অবশ্যই ও খুশি হবে, তবে সেই মোমেন্টটা আমি দেখাতে পারবো না, কারণ সে হয়তো ঘুমিয়ে থাকবে। তখন ওখানে অনেক রাত, প্রায় পাঁচটার ওদিক, ভোর পাঁচটার ওদিক গিয়ে আমি পৌঁছাবো। তো আশা করি দোয়া করবেন এবং ব্লগটি দেখতে থাকবেন।
انتبه، أنت تقترب من نهاية. انتبه، أنت تقترب من نهاية الممشى الكهربائي. Be cautious. You're
দেখতেছেন এয়ারপোর্টটা আসলে কিন্তু বিশাল সুন্দর এবং মোটামুটি অনেক বড়ই আছে এয়ারপোর্টটা। তো আমি করতেছি আমার সিটে পড়ছে হইলো আমার ইয়ে, তো আমার সিতে পড়ছে, এখানে এ বি সি ডি পর্যন্ত আছে চারটা। আসলে এয়ারপোর্টটা অনেক সুন্দর। যেমন আমি এখন যে দিক দিয়ে যাচ্ছি এখানটা আমি, এটা বিশাল বড় একটা গলি, দুই সাইডে বিমান রাখার সুব্যবস্থা, প্লাস আরেকটা যে ব্লক আছে যেটা বি এ এরকমই, মানে ওটা অন্য সাইড, মাঝখানে গোল এবং চতুর্দিকে চার কোনায় চার রকমভাবে এরকম চারটা ইয়ে গেল, খুবই সুন্দর। ওমান মাস্কাট এই এয়ারপোর্টটা আসলে অনেক শান্ত, তেমন একটা সম্ভবত যানজট নেই এখানে, খুবই ফ্রি এয়ারপোর্ট। দেখতেছেন তেমন লোকজন নাই। দুবাই যেরকম ব্যস্ততম একটা এয়ারপোর্ট, মাস্কাট এয়ারপোর্ট অতটা ব্যস্ততম এয়ারপোর্ট না সম্ভবত, কিংবা আমরা যেই টাইমে আসছি এই টাইমে হয়তোবা এতটা ব্যস্ত থাকে না, লোকজন একেবারে কম দেখা যাচ্ছে, খুবই সীমিত আকারে লোক দেখা যাচ্ছে এখানে। এখানকার এয়ারপোর্টের লোকটা অনেক সুন্দর, দেখতেছেন বেঞ্চগুলা কত সুন্দর এখানকার, খুবই অত্যাধুনিক ইউনিক টাইপের বেঞ্চ এখানে, দেখতেও সুন্দর, বসেও মজা আছে। এখানে বিভিন্ন জিনিস, ফ্রি ডিউটি সব, কেউ চাইলে এখান থেকে কেনাকাটাও করতে পারে, কিন্তু এখানে আমি দেখলাম অনেক দাম।
এখানে আমাদের বোর্ডিং হবে। উপর থেকে নিচতলায় নেমে আসলাম। আসলে খুবই সুন্দর কার্পেট বিছানো এখানে।